হ্যাঁ সজীব, গাড়ির ভিতরে চেক দে, কোনো যাত্রী আছে কিনা দেখ তো।
দেখতেছি ভাই। আরে ভাই ভাই ওঠেন না কেন ভাই? চলে আইছি তো, ওঠেন না কেন? ফুলতলা নামবেন না আপনি?
হ্যাঁ ভাই চলে আসবে ভাই।
আসেন আসেন, ফুলতলা চলে আইছি।
ভাই বক্সে মাল আছে ভাই।
টোকেন দেন, টোকেন দেন। বক্সে তো কোনো মাল নেই, টোকেন আসলো কোনতে? ও ভাই একটু আসেন তো ভাই,
কি হয়েছে?
আসেন। মনে হয় বক্সে তো মাল নেই, টোকেন তো দিচ্ছে, মনে হয় বক্সে।
ওই বক্সে তো কোনো মালই নেই, মাল করছিস কি?
তা তো জানি না ভাই, টোকেন তো দিয়েছি সবাই রে, ঠিকঠাক।
টোকেন ছাড়া কারে মাল দিছিস?
টোকেন ছাড়া তো কারো দিইনি, সবাই টোকেন।
না মাল যাবে, মাল যাবে কই? ওই লোক টোকেন দিছে, মালের কি করছিস তুই? এ মাল মাল কি করছিস? হ্যাঁ, তুই প্রত্যেকবার ঝামেলা করিস। এই যাত্রীর লগে মিল যায়, সুপারভাইজারে ফোন দে, দিয়ে ব্যস্ত আন।
ব্যাগ কই? ব্যাগ দে।
হ্যাঁ, সুপারভাইজারে ফোন দিতে কইছি, ফোন this নাই না, ব্যস্ত ফোন দে। আবার আপনার মালটা দিচ্ছি ভাই, একটু দাঁড়ান।
আমার ব্যাগ আপনি কারে দিয়েছেন?
কেউ দেয় নাই, দাঁড়ান, সুপারভাইজারে নামাই দিছে, কাউন্টারে রয়ে গেছে ব্যাগ, একটু দাঁড়ান, আমি ব্যাগ দিচ্ছি।
আরে ভাই ব্যাগের ভিতরে আমার বিয়ের মাল জিনিস আছে, সোনা মাল আছে ব্যাগের ভিতরে ভাই।
সব পাওয়া যাবে ভাই, আপনি একটু দাঁড়ান, আমি সুপারভাইজারে ফোন দিয়ে আনি।
ভাই
হ্যাঁ ভাই,
বলতেছি কি, ওই যে লাস্টে যে যাত্রী নামালাম না, ওই যাত্রী বক্সের মাল আর একজনের মাল আর একজনের দিয়ে আইছি।
আচ্ছা আচ্ছা, তারপর?
এখন ওই মাল তো আমি তো ভাবছি মানে যাত্রী ছিল না, এখন তো যাই দেখি ওই লোক ভিতরে ঘুমায় রয়েছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি দেখতেছি, আমি ওই যাত্রীরা ফোন দিচ্ছি, তুমি ওই বাইরে নিয়ে ওই যাত্রীটারে নিয়ে আর ওই যে টোকেন আছে না, টোকেনটা নিয়ে কাউন্টারে আসো।
হ্যাঁ ভাই টোকেন আছে।
হ্যাঁ কাউন্টারে আসো, আমরা ওই যে ম্যানেজার ভাইয়ের কাছে যাচ্ছি, আসো তোমরা ওই যে যাত্রীটারে নিয়ে আসো, ড্রাইভারের সাহেবের সাথে নিয়ে আসবা।
ঠিক আছে ভাই।
আচ্ছা আসো আসো।
এ ফোন দিছিস?
ভাই ভাই দিছি, গাড়ি ডিপোতে ভাই কাউন্টারে যাচ্ছি বলতেছে।
চল, গাড়ি নিয়ে কাউন্টারে যাচ্ছি, গাড়ি থুয়ে চল কাউন্টারে যাই। ভাই আপনি চলেন, ঝামেলা মিটাই দিই, কাউন্টারে চলেন ভাই, একটু কষ্ট করেন। লাগা বক্স লাগা, ব্যস্ত করেন।
ও ভাই আইসেন, বসেন। ভাই কি হয়েছে?
ও ভাই বক্সের থেকে ব্যাগ এক জায়গা দিয়ে দিয়েছেন।
এই টোকেনটা দে।
স্যার উনি ব্যাগে বলে সোনা গয়না মেলা কিছু রয়েছে, একটু দেখে নিলে ভালো হতো না?
হ্যাঁ হ্যাঁ স্যার, ওনার ব্যাগটা চেক করেন, ওনার মধ্যে সোনা দানা ভরা রয়েছে।
ও ভাই আপনার ব্যাগে কি রয়েছে কইলেন? ব্যাগটা খোলেন তো, আপনি নিজের হাতেই খোলেন।
ও ভাই ব্যাগ পাওয়া গেছে, থাকা খোলা দরকার নেই ভাই।
হ্যাঁ খোলা লাগবে না কেন, ব্যাগ খুলে চেক করা হবে। আপনার ব্যাগে বলে সোনা দানা আছে। হ্যাঁ
ভাই, আপনার ব্যাগের সবকিছু খুঁজে পাইছে?
পাইছি ভাই।
কি তোর ব্যাগে বলে সোনা গয়না রয়েছে? কই তো সোনা গয়না? আমি তো তোর জন্য ট্রিপ ক্যান্সেল করছি। সোনা গয়না বাইর কর, বাইর করে হেঁটে যাবি।
ভাই আসলে ব্যাগটা পাওয়ার জন্য আমি এই মিথ্যে কথাটা বলেছি ভাই।
ভাই আপনার ব্যাগ পাওয়া গেছে বিধায় আপনি এই কথা করছেন এখন। ব্যাগ না পাওয়া গেলে তো কথা যে ব্যাগের ভিতর সোনা রয়েছে।
তোমার জন্য আমার হেল্পারটারে মারছি। হ্যাঁ, তোমার ব্যাগের ভিতরে একটা সেরা গেঞ্জি, একটা সেরা লঙ্গি আর এক জোড়া জুতা সেরা তাও। আর তুমি আমার হেল্পারটারে মার খাওয়াইছো এই পিঠে হালারে।
মারিস না, মারিস না, যাত্রী লক্ষ্মী, আমি তোমার সাথে কথা বলতে
আর আপনি দেখেন, আপনি দেখেন, ওর কি নয় কিন্তু ফাটায় ফেলা পরে।
বস, ভাই, আপনি যে কাজটা করছেন এটা কি আপনার উচিত হয়েছে?
না ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই।
ব্যাগ হারায় গেলে আপনার ব্যাগের ভিতরে কি খালি স্বর্ণ গয়না থাকে আর ই থাকে না?
ভাই এটা পুলিশে দিয়ে দে।
দিয়ে দেবো আপনার পুলিশের হাতে।
না না ভাই, এবার মতো মাফ করে দেন ভাই, আমি নেক্সট টাইম কোনোদিন এই ধরনের অন্যায় কাজ করবো না ভাই।
তবে এবারের মতো আপনার পুলিশে দিলাম না, আপনি এখন যান।
যা ব্যাগ নিয়ে সোজা দৌড় দিবি, ডাইনে বাঁয়ে তাকাবি না।
সজীব, এদিকে আসো।
বয় ভাই, তুই এই জায়গা বয়। তোরে খাও খাও মারলাম আমি।
যাই হোক, এরপরে থেকে মাল দেখে শুনে নামাইও, ঠিক আছে? দেখলাই তো হারাইছে লুঙ্গি গামছা, আইয়া কলো যে স্বর্ণ গয়না।
ভাই তোরে মারছি, তুই রাগ করিস না। আমরা যে গরিব মানুষ, আমাকে 1 লাখ টাকা ওই জায়গায় দেয়াই লাগতো। মালটা পাইছে পাইছে গেছি, আল্লাহ তারে লাখ শুকুর কর। চল আমরা গাড়িতে যাই। স্যার আমরা চলে গেলাম। আসি।